আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকেও আমরা আপনাদের নাইট ক্রিমের একটা ভিডিও দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এখানে মূলত দুইটা ক্রিম আছে। ক্রিমটার নাম হলো লতা। আপনারা খেয়াল করলে দেখবেন এখানে দুইটা দুই কালারের ক্রিম। এটা হালকা সবুজ রঙের, এটা হালকা বেগুনি রঙের। তো দুইটা দুই ধরনের কাজ করে, দোনোটার নামই কিন্তু একই রকম, দোনোটাই লতা ক্রিম। এটা লতা সাদা ক্রিম, এটা লতা হলুদ ক্রিম। তো আজকে আমরা একটা একটা করে বলতেছি যে কোন ক্রিম আপনারা কেন ব্যবহার করবেন। প্রথমত লতা সাদা যে ক্রিমটা, এই ক্রিমটা ইউজ করে আপনার ফর্সা হওয়ার জন্য। তো যদি কারোর মুখে কোনো দাগ না থাকে, যে আপু আমার মুখে কোনো দাগ নেই, আমি তো এমনিতেই ফর্সা হতে চাই, তাহলে লতা সাদাটা ব্যবহার করবেন। আমি আপনাদের সুবিধার্থে একটু খুলে দেখিয়ে দিচ্ছি। লতার ভিতরে কিন্তু এখন বর্তমানে অনেক ডুপ্লিকেট বের হয়েছে। সবাই আসলে বুঝতে পারে না লতা কোনটা অরিজিনাল আর কোনটা নকল। আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে এটা আমাদের কাছে যেটা আছে এটার রং হালকা আপনার ক্রিম কালার, এটা হলো অরিজিনালটা। আর অরিজিনাল লতা বোঝার জন্য আরেকটা উপায় আপনাকে দেখাচ্ছি। এটা কিন্তু অত হার্ড হয় না, এটা একটু সফট টাইপের হয়। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে বুঝবেন। এখানে হালকা একটু ক্রিম নেবেন, একটু বেশি করে নিচ্ছি, ক্রিম নেবেন, নিয়ে এখানে একটু ঘষা দিবেন। ঘষা দিলে যখন দেখবেন যে ক্রিমটা শুকনো শুকনো ভাব, তখন বুঝবেন, মানে কোনো তেল তেলে ভাব নেই, একটু শুকনো ভাব, তখন বুঝবেন যে ওইটা আসলে ডুপ্লিকেট। আর যখন দেখবেন যে জিনিসটা আপনারা লোশন ইউজ করলে বা তেল ইউজ করলে যেরকম হাত একটু তেল তেলে বা একটু সফটনেস থাকে, এরকম আপনার তেল তেলে লাগে, তখন বুঝবেন যে ওটা অরিজিনাল লতা ক্রিম। আর গ্রানের একটা ব্যাপার আছে, আপনারা যারা রেগুলার লতা ব্যবহার করেন তারা বুঝবেন লতার সুন্দর একটা মিষ্টি গ্রান আছে। তো আপনারা এই দুইভাবেই চেক করতে পারেন। তো আমার সবচাইতে ভালো যেটা মনে হয় যে আপনারা যদি এইভাবে একটু হাতে নিয়ে, দোকানদাররা অবশ্য বেশি হাতে নিতে দেয় না, কারণ এগুলি আপনি না নিলে অন্য কেউ নিবে, তো অত প্রোডাক্ট নষ্ট করার দরকার নেই। আপনি জাস্ট হালকা করে একটু নেবেন। আমরা আবার দেখিয়ে দিচ্ছি, হালকা করে একটু নিয়ে জাস্ট এইভাবে করে একটু মেখে দেখবেন। দেখেন আমার হাতটা কিন্তু একটু তেল তেলে স্লিপ করতেছে, দেখেন একটু তেল তেলে, দেখছেন এটা একটু তেল তেলে ভাব। তা আপনারা অবশ্যই জিনিসটা কেনার আগে অরিজিনালটা কিনতে চাইলে অবশ্যই চেক করে নেবেন। তো যেটা বললাম আমরা, এটা শুধু আপনি যদি ফর্সা হতে চান তাহলে এটা ইউজ করবেন। এটা কিন্তু কোনো দাগ যাওয়ার জন্য ব্যবহার করতে পারবেন না। অনেকে বলে থাকে আপু একই ক্রিম দুইটা কাজ করে, যেমন একই ক্রিম আপনার ফর্সাও করে দাগও যায়। আসলে এসব ভুয়া কথা, এসব আসলেই কোনো কিছু না। দাগের ক্রিম অবশ্যই দাগের কাজ করে, আর ফর্সা হওয়ার ক্রিম অবশ্যই ফর্সা হওয়ার কাজ করে, দুইটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। তো এখন আমরা সেকেন্ড ক্রিমটা নিয়ে কথা বলি।
এখানে দেখতে পাচ্ছেন এটা একটু বেগুনি রঙের প্যাকেট। ইদানিং যেগুলি ডুপ্লিকেট বের হয়েছে ওগুলির প্যাকেটও প্রায় সেম দেখতে। আসলে এভাবে ক্রিমগুলি তৈরি করা হয়েছে যে ডুপ্লিকেট কোনটা অরিজিনাল কোনটা চেনাটা খুবই একটু কষ্টকর হয়ে যায়। তো যারা সবসময় ব্যবহার করে বা কোনো বিশ্বস্ত দোকান থেকে ব্যবহার করে, সবসময় একজনের কাছ থেকে প্রোডাক্টস নেয়, ওখান থেকে অবশ্যই সবাই বিশ্বস্ত প্রোডাক্টস পায়। দেখেন এটার প্যাকেটটার মতোই কিন্তু এটার কালারটা দেওয়া হয়েছে, হালকা বেগুনি রঙের। তো আপনাদেরকে দেখাইতেছি এখন জিনিসটা। দেখেন এটার ভিতরে কিন্তু হলুদ। আমি আগেই আপনাদেরকে বলেছিলাম লতা হলুদটা আপনার দাগ যাওয়ার কাজ করবে। আপনার মুখে যদি কোনো দাগ থাকে, কোনো হালকা কালচেটে ভাব থাকে, তো অনেকের আবার হালকা মিস্তার প্রবলেম যদি হালকা হালকা থাকে ওগুলিও চলে যায়। অনেক আপুকে আমাকে এসে বলে যাবো আমি এই ক্রিমটা দিয়ে উপকার পেয়েছি। তো আপনাকে বলতে চাই যে এই ক্রিমটা অরিজিনাল কিনা জানার জন্য অবশ্যই এটা গ্রান দেখবেন যে গ্রান ঠিক আছে কিনা। আর এগুলার ভিতরেও কিন্তু দেখেন আরেকটা ব্যাপার আপনাদেরকে দেখাই, এই যে এটার উপরে কিন্তু কোনো লোগো নেই, এটার উপরে প্লেন থাকবে, নাম্বার 3 দেওয়া আছে এখানে। এই যে দেখেন এটা আপনারা চেক করার জন্য এটা হালকা একটু নেবেন হাতে নিয়ে আবার অ্যাপ্লাই করবেন। এই যে দেখেন অনেকটা আছে কমলা কালার, কমলা কালার কিন্তু আপনারা কিনবেন না, দয়া করে আপনারা যখন কিনবেন লতা হলুদটাই কিনবেন। দেখেন মোবাইলে কতটুকু বোঝা যাইতেছে আমি আসলে বুঝতে পারতেছি না, কিন্তু এটা অরিজিনাল একবারে কাঁচা হলুদ যেটা, ওই হলুদটা এটা আপনারা হাতে দিলে যখন দেখবেন একটু তেল তেলে ভাব, তখনই বুঝবেন যে এটা অরিজিনাল। আর যখন দেখবেন না এটা শুকনা শুকনা, আপনারা কোনো কিছু বুঝতে পারতেছেন না বা কি একবারেই শুকনা, তখন আপনার হাত স্লিপ করতেছে না, তখন বুঝবেন যে এটা ডুপ্লিকেট। আর অরিজিনাল যেটা সেটার গন্ধ হালকা মিষ্টি টাইপের হয়ে থাকে, আর যেটা একটু ডুপ্লিকেট আছে বা এটার থেকেও মানে অত ডুপ্লিকেট না, ভালোটা থেকে একটু নর্মাল, ওইটা দেখবেন গ্রানে হালকা একটু হলেও ডিফারেন্স থাকে। ওইটা আপনারা যারা ব্যবহার করেন তারা বুঝতে পারবেন সবসময়। তো আশা করি ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। অনেকেই এসব সম্পর্কে জানতে চান, আসলে ভালো কোন জায়গা থেকে জানবেন বুঝবেন, কেউ লজ্জাতে কারো কাছে জিজ্ঞেস করতে হয় না। আসলে এগুলি কোনো ব্যাপার না, না জানলে আপনারা অবশ্যই জানতে পারবেন আমাদের কাছ থেকে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।